আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন গত ভিডিওতে যে আমি কিছু বীজ বাজার থেকে এনে আমি ছাদের মধ্যে ট্রেতে দিয়েছিলাম। ঠিক ওই সময় কিছু লাউ চারা আমি ক্রেটের মধ্যে দিয়েছিলাম। মাশাআল্লাহ, লাউ চারাগুলো দেখতেছেন অনেক সুন্দর হয়েছে এবং হৃষ্টপুষ্ট হয়েছে, কোনো ধরনের রোগবালাই আক্রমণ করতে পারে নাই। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু নেট দিয়ে এই চারাগুলোকে উপর দিয়ে ঢেকে দিছি। এই নেটের ভিতরে অনেকগুলো চারা আছে, যেরকম আছে এই লাউ চারা, তারপর শসা চারা, তারপর আছে হচ্ছে এই আমার ক্যাপসিকাম চারা, আরও বিভিন্ন আইটেমের যে মরিচ চারাগুলো এগুলো আছে। আর হচ্ছে যে টমেটো চারাগুলো দিয়েছিলাম ওই টমেটো চারাগুলো আছে। টমেটো চারাগুলো গত হাটে কিছু পরিমাণ বিক্রি করছি, আর অল্প কিছু আছে, ওইগুলো হয়তো বা সামনের হাটে বিক্রি করবো আর কি। তো যাই হোক, তো এই চারাগুলো নিয়ে আমি মানে যেই জায়গায় লাগাবো ওই জায়গায় আমি চলে যাচ্ছি। তো যাওয়ার সময় যে রাস্তা দিয়ে হাঁটতেছি, রাস্তাটা দেখতেছেন যে দুই পাশে মাটির বাড়ি, এরকম মাটির বাড়ি আমাদের এলাকায় অনেক আছে এখনও পর্যন্ত। যারা দেখেন নাই, যদি দেখতে চান অবশ্যই তাহলে কমেন্ট করে জানাইতে পারেন যদি মাটির বাড়ি দেখতে চান। তো আমি মানে আমার বাড়ি থেকে যে ক্ষেত, যে জায়গাটা, যে জমিটা আছে, আমরা ওটা ক্ষেত বলি, ওই জায়গাটা জমিটা হচ্ছে মোটামুটি প্রায় 5 থেকে 7 মিনিটের সময় লাগে হাইটা যেতে। তো আমি ওই জায়গায় চলে আসছি। এই জায়গায় বর্ষায় পানি ওঠে, হাঁটু কিংবা তার উপরে একটু পানি থাকে। যদি অতিরিক্ত বর্ষা হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোমর পরিমাণ পানি ওঠে। তো বর্ষার পানিতে যখন এই মাটিটা নিচে থাকে তখন এই মাটিটা দেখা যাচ্ছে পচে, তখন ফল মানে উর্বর আবার নতুন করে মাটিটা প্রাণ ফিরে পায়। তো ওই জমিতে আমি আবার এই লাউ গাছটা লাগানোর জন্য ট্রাই করতেছি। তো এই জমিটা আমার ক্ষেতের পাশেই একজনের ক্ষেত, মানে পতিত পড়েছিল। তো আমি দেখলাম যে এই জমিটা পড়ে আছে, তো ওনাদের সাথে কথা বললাম যে এই জমিটাতে কিছু করা যায় কিনা। তা বলছে ঠিক আছে করতে পারেন। তো আমি ওই জায়গা থেকে কিছু লাউর চারা এই জায়গায় নিয়ে এসে দিলাম। তো আমি যে জায়গায় মানে বিটটা খনন করতেছি ওই জায়গায় গত বছরই বিট ছিল, তো যার কারণে আলাদা তেমন একটা মাটি অ্যাড করা লাগে না। আমি কোপ দিয়ে দেখি যে এখনও পর্যন্ত মাটি উর্বর আছে, ছালি গোবর বা জৈব যে কম্পোস্ট আছে এটা এখনও পর্যন্ত খুবই হৃষ্টপুষ্ট আছে, মনে হচ্ছে যে ভালো একটা রেজাল্ট হবে আর কি। তো এখানে আমি 9 পিস চারা নিয়ে আসছি। 9 পিস চারা নিয়ে আসার পরে আমি 4 পিস লাগাইছি। 4 পিস লাগানোর পরে এক পাশে এক আন্টি ছিল, ওই আন্টি চারাগুলো দেখে অনেকটা পছন্দ করছে। তো পছন্দ করার পরে বলতেছে আমাকে এই জায়গা থেকে কিছু চারা দেওয়ার জন্য। তো এখান থেকে আমি 4 পিস চারা আমি ওই আন্টিকে দিয়ে দিই। তো দেখা গেছে এই 4 পিস চারা দিয়ে দেওয়ার পর আমার 50 টাকা দিছে। তো যাক আলহামদুলিল্লাহ, চারা রোপণ করতে যায় চারা বিক্রি করে চলে আসছি। তো তারপরে আমার আরেকটা যে বিট ছিল ওই জায়গায় 2টা বিট দিছি, তাহলে আমার 3টা চারা শর্ট পরে আমি একটা চারা ওটাতে লাগাইছি। তারপর আবার বাসায় চলে আসছি। বাসায় চলে এসে দেখা গেছে যে ওইটাতে আবার যে 3টা যে বিট আছে ওই 3টা বিটের চারা লাগাই দিছি আর কি, মানে 3টা চারা লাগাই দিছি। তো এরপরে দেখা যাচ্ছে যে আপনার এই যে এই পাশে যে জমিটা আছে, মানে এইটা একই জমি, আমি বলছিলাম যে বর্ষায় এই জায়গায় পানি আসে, দেখেন বর্ষায় যে কচুরি পানাগুলো এগুলো এই জায়গায় জমা রাখছে, কারণ এই যে স্রোত থাকে না, জমাট পানি, তো এই কারণে এই কচুরি পানাগুলো জমা হয়েছে। তো আমি চিন্তা করতেছি যেগুলো উঠাই দিলে তাড়াতাড়ি শুকায় যাবে এবং জমিটা তাড়াতাড়ি শুকাইবে, যাতে করে কোদাল দেওয়া কোবায় কাজ করতে অনেক সুবিধা হবে আর কি। আর নয়তো এমনি যদি ওগুলো থাকে তাহলে দেখা গেছে অনেকটা সময় লাগতে পারে। তো আমি চেষ্টা করলাম যে কিছু পরিমাণ যদি মানে এগুলো থুবায় রাখতে পারি তাহলে হয়তো অনেকটা ভালো হবে। যেহেতু সময় কম, যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করতেছি, যতটুকু পারি আজকে করে যাব আর কি। তো এই হচ্ছে পরবর্তী আপডেট, হয়তো বা কতদিন পরে আসবে আমার লাউ চারাগুলো কেমন আছে কেমন কি। তো তার পাশেই কিন্তু আমি দেখা গেছে যে তিতা কলা ওইটার বীজ দিছি, ওইটা আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, তো সর্বশেষ এটা পানি নিষ্কাশন মানে ধরে রাখার জন্য আমি কচুরি পানা দিয়ে ঢেকে দিলাম।
তো আজকে এই পর্যন্তই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার এই পেজটি ফলো করে রাখবেন। আর যদি কৃষিকে ভালোবাসে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য থাকলো শুভকামনা। তো আজকে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।